প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি বলবো 9 অক্টোবর 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রথমে বলবো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও করার আগ্রহ বাড়বে। তো যাই হোক প্রিয় দর্শক, চলে আসি প্রথমেই 9 অক্টোবর 2025 মেষ রাশি। দিনটিতে মেষ রাশির সকলের সাথে মতের ভেদাভেদ হবে, আপনাদের মধ্যে মতের মিল হবে না, মতভেদ হতে পারে। চলে আসবে পরবর্তী রাশি বৃষ রাশি। 9 অক্টোবর 2025 দিনটিতে বৃষ রাশির দিনটি ভয়ের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 9 অক্টোবর 2025 দিনটিতে মিথুন রাশির দিনটি সুখময়ভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 9 অক্টোবর 2025 দিনটিতে কর্কট রাশির দিনটি কোনো না কোনো জায়গায় ভ্রমণ হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 9 অক্টোবর 2025 দিনটিতে সিংহ রাশির দিনটিতে আপনার বাধাপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কোনো কর্মে বাধা হতে পারে। চলে আসবো কন্যা রাশি। 9 অক্টোবর 2025 দিনটিতে কন্যা রাশির দিনটি সুখময়ভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 9 অক্টোবর 2025 দিনটিতে তুলা রাশির দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 9 অক্টোবর 2025 দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি আপনার ক্লেশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। 9 অক্টোবর 2025 দিনটিতে ধনু রাশির দিনটি আপনার সকল কর্মে বাধা প্রাপ্ত হতে পারে। চলে আসবো মকর রাশি। 9 অক্টোবর 2025 দিনটিতে মকর রাশির দিনটি আপনার ভয়ের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 9 অক্টোবর 2025 দিনটিতে কুম্ভ রাশির আপনার দিনটিতে পরিশ্রম হতে পারে, যে কোনো কর্মে পরিশ্রম হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 9 অক্টোবর 2025 দিনটিতে মীন রাশির দিনটি আপনার আনন্দের মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।